নির্বাচনের খবর নাই, এখনো তফসিল ঘোষণা হয় নাই, হবে কি হবে না জানে না। বাংলাদেশে দেখবেন দুই তিন বছর আগে মানুষ গাছের ভিতরে উঠটা আতলারে, ঠিক কিনা কম? নির্বাচনের লগে দেখা নাই, হাতে গাছ বেচ্ছা আসিন এই কারবার। আরেকবার চিটাগাং তাইয়া হেতার গাছও দেখে চিল্লান দিয়া বেহুশ, দারোয়ান মারোয়ান দেখে যে লুলমুল ছেড়ে দিছে, তারে নিয়ে আসে পানি টানি ডাইল্লা হুশ করে কয় কি তারে, কয় কেডা জানি গাছ উঠটা আতলারে। কারে বেটা আমরা দি সবসময় তাই গাছ উঠটা কেউ আতলারতে দিই না। আমি কই মিশা দেখছি, গিয়া যখন টর্চ লাইট দেখছে দেহে যেতে ওই ওই নির্বাচন করবো, গাছ উঠটা আতলারে। নাউজুবিল্লাহ কইতেন না? আহা আহারে নেতা, নির্বাচনের আগে যাইতে পাঁচশো টাকা দিলে হাতে বাপ বেড়াইয়া বদলাই নাই, ঠিক কিনা কও? কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা যে বাপ বদলাই কেমনে? আমি যদি এখন এখানে এই মাহফিলে একজন আব্বা তুললা গালি দেই, আপনি কইবেন যে হুজুর আপনারা সম্মান করি, আপনি ফিরসাব মানুষ, মরা বাপ লইয়া গালি দিয়ে না সহ্য হয় না। কইলাম কবা কোন সময় কি কইরা লাই কোন যেত না, ঠিকই তো আছে। আব্বারে নিয়ে গালি দিলে সন্তানের কলজাত যদি না লাগে তাহলে এটা কি সন্তান? আমি আপনার আব্বারে নিয়ে গালি দিলে আপনার কলজাত লাগে, তা আপনি যে জাল বুট দিতেন গিয়া নিজের আব্বার নাম কুদ্দুস কইলেন যে আলমগীর, কেউ আমি বাপ তুললা গালি এনা দিছিলাম, আর আপনি যে বাপ বদলাই লইলেন কুদ্দুস চার ফুটে যে কইলেন আলমগীরের ফুট, সেটা কিতা কর? আমরার মহিলা যারা তারা সাইগা কইতাছে ধরছে আর বেড়াইতে বেরিয়ে বালা বেরিয়েতে জামাই বেড়াইয়া বদলাইয়া বুট দিয়া ইয়া পড়ছে না। আমরা কি মানুষ রইছি নি বেড়া? আমরা কি মানুষ রইছি? আমাদের নৈতিক মান শিয়াল কুকুরের চাইতে নিচে নেমে গেছে, ঠিক কিনা বলো? তুমি পাঁচশো টাকা খাইয়া বাপের নাম বদলাই ফেলাও, তোমার জামাই বিদেশ দেখে তুমি হান্ডু হান্ডু করে ঘুরবা, তুমি বুট দিতে গিয়ে আরেকবার আরে জামাই বানাইয়া বুট দিয়া আরেকবার ঘরে উঠতে থাকবা, কারবার কি? তুমি বউ হইলা একজনের নাম কই আইছো আরেকজনের, তো তুমি হাবারের বউ আর রইছো নি? তুমি একটু চিন্তা করেন আব্বা, নেতা হওয়ার যে কি দায়িত্ব যদি বাংলার মুসলমান বুঝতো, নেতাগিরি ফালাইয়া জঙ্গলে চইলা যেত, ঠিক কিনা? আবু বকরের এন্তেকালের পরে হজরত উমরকে সবাই খুঁজতেছে, খুঁজা পায় না। আবু বকরের এন্তেকাল হয়ে গেছে, সবাই খুঁজতেছে উমরকে, উমর কই, উমর কই, উমর কই? খুঁজতে খুঁজতে দেখে যে কোথাও নাই। গিয়া দেখে ঘরের দরজা বন্ধ করে ভিতর থেকে দরজা আটাইয়া উমর কাঁদতেছে। সবাই দরজা খুলে বলতেছে আপনি কি করতেছেন? আমি জানতাম আবু বকরের পরে গলায় রশি আসবে আমার, গলায় গামছা বেঁধে দেবা তোমার, তোমরা আমাকে আমাকে তোমরা নেতা বানাইতে চাও। ভাই আমার বড় ভয়, এই ফুরাত নদীর তীরে উমরের শাসন আমলে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, সেই দিন কিয়ামতের ময়দানে উমর কি জবাব দেবে, এটা মনে করে আমি আর খলিফা হতে চাই না। সুবহানাল্লাহ বল।
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আর আমরা তারা নেতা অনের লেগিয়া হ্যাঁ তার বউয়ে হেতারে বুটদানা খেলুইয়া বইয়া রইছে। আসেনি রে কারবা? হ্যাঁ তার বউয়ে বউয়ে আর বাইরে বুড়া সাগুড়া লাভ কি তার? তার বউয়ে তারে মানুষ মনে করে না। হ্যাঁ তে নির্বাচন করবো তে বেড়াইতের মতো ফুস্টার লাগাইতেছে, ইয়া করতে আছে। নির্বাচন যখন গণাইছে কয় কি তারে তুই কি দাঁড়াই বিয়ে, কত নমুনা দেখো না। পরে যখন কইছে যে আমরা চিন্তা করছি সবাই মিলে বেড়ারে দাঁড় করা, তা কত আমি যে টাকা পয়সা খরচ করে লাইলাম, তে সারা শহরে মিলাইয়া খরচ করছে বিশ হাজার। তারে জিজ্ঞেসে কিরম খরচ হয়েছে, কয় আড়াই লাখ তো ফইলে নাই। তো ঠিক আছে যা বেড়াই খেলি বেড়াই তিন লাখ দিয়ে দিব কি করবো, তে ভাগ্য উত্তর হইছে টেহা লইয়া। এই কারবার হইল বাংলাদেশ, ঠিক কিনা কয়? কাফেরারা ডাক দিয়া কয়, ও মোহাম্মদ, আমরা তোমারে তিনটা জিনিস দেব। এক নম্বরে নেতা বানাই দেব, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, বিস্কিট খাওয়ানো লাগবে না, চা খাওয়ানো লাগবে না, আকিজ বিড়ি লাগবে না, নির্বাচনের আগের রাইতে টাকা দেওয়া লাগবে না, সব আমরা দেখব। তুমি একচ্ছত্র নেতা হয়ে যাবা, তুমি হবা একক নেতা। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনারা কি রাজি? তো নবী আর রাজি হবে কেমনে? নবীজিকে নবীজি জিজ্ঞেস করেছে, ভাই চাচা কথা না কয়টা কইবেন? কথা তো তিনটা, তো গেল কয়টা? বা কথা কয় না, গেল কয়টা? দুই নাম্বার, টাকা চাও টাকা দেব, কাবার সামনে বস্তায় ভরে টাকা জমা করে রেখে দেব, যত টাকা মন চায় নিয়ে যাবা, কোনো বাধা নাই, কোনো কষ্ট নাই, যত টাকা লাগে নিয়ে যাবা। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। দফা কয়টা গেল? কয়টা রইল? কয়টা? কয় তিন নাম্বার, সুন্দরী ষোড়শী কুমারী যুবতী কন্যা চাও, যতজন মন চায় বিয়ে করবা, নাকের ফুল লাগবে না, কানের দুল লাগবে না, গলার মালা হাতের বালা বেনারসি কাথান লাগবে না, ওই মেয়ের বাবারে লুঙ্গি দেওয়া লাগবে না, মেয়ের মা মা নানি মামি খালাদেরকে বেবাইরা কাপড় দেওয়া লাগবে না, শালাশালিরে হাফ প্যান্ট থ্রি পিস দেওয়া লাগবে না, যতজন মন চায় বিয়ে করবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না।
কয় দফা? কয় দফা? বলা যখন শেষ, নবী বললেন, চাচারা কথা কি শেষ? কয় হ কথা শেষ। কয় আবার কি আমার বলার পালা? কয় হ তুমি মতামত দিয়ে দাও। আল্লাহর নবী ডাক দেয়া কয়, চাচা যেই তিনটা বলেছেন ইচ্ছে করলে আপনারা দিতে পারবেন, কিন্তু আমি যা দিতে পারবেন না, যেই জিনিসগুলো আপনারা দিতে পারবেন না, কয় আমরা দিতে পারি না এমন কোনো জিনিস আছে নাকি? কয় যেই জিনিসগুলো আপনারা দিতে পারবেন না। কয় কি চাও বলো, আমরা দিতে পারবো না। কয় যদি ডান হাতে সূর্য দেন, বাম হাতে যদি চন্দ্র দেন, খোদার কসম জানি পারবেন না। ডান হাতে সূর্য দেওয়া যাবে, বাম হাতে চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে এই গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? নবীও তো আপোষ করলে পারতেন। আমরা তারারে ধর্মপুর একটা আকিজ বিড়ি ধরাই দিলে আটাইয়া কান্দির ফান্না যায়, ঠিক নি রে? কষ্ট হইতেছে বোধ হয়, ছেড়ে দেওয়া দরকার। আল্লাহর নবী কোনোভাবেই যখন কাফেরদের সাথে আর পারছিলেন না, আল্লাহ তাবারুক তাআলা ইশারা দিলেন, নবী গো, যে কোনো সময় চলে যাওয়া লাগবে, যে কোনো সময় চলে যাওয়া লাগবে, প্রস্তুত থাকেন। আল্লাহ নবী ডাক দিয়া আবু বকরকে কানে কানে কয়, আবু বকর, ও আবু বকর, চলে নাকি যাওয়া লাগবে, তুমি একটু তৈরি থেকো। আবু বকর কথাটা মনে রেখে দিয়েছে। বাড়িতে গেলেন, দুইটা উট কিনলেন বাজার থেকে, কোনো এক ইহুদির বাড়িতে উটগুলো দিলেন লালন পালন করার জন্যে। উটগুলা বড় হয়, আর আবু বকর দরজায় পিঠ লাগাইয়া ঘুমায়। নবী বলছেন তৈরি থাকো, আর আবু বকর দরজায় পিঠ লাগিয়ে দাঁড়াই থাকে সারা রাত। আবু বকরের স্ত্রী ডাক দিয়া কয়, আপনি কি মরে যাবেন? আপনি কি পাগল হয়ে গেছেন? এইভাবে দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমানো যায়? আপনি বিছানায় আসেন। আবু বকর কয় না, নবী বলছে রেডি থাকার জন্য, তো ডাক দিলে উঠবেন, সমস্যা কি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি গো, আমি যদি বিছানায় যাই আর শক্ত ঘুম দিয়ে ফেলি, আমার নবী যদি একবারের জায়গায় দুইবার ডাক দেওয়া লাগে, আমার কলিজায় বানবে না গো বিবি। এই জন্য দরজায় দাঁড়িয়ে আছি, ডাকটা দিতে দেরি যেন সজাগ হতে দেরি না হয়। আপনি কি দরজা বিছানায় ঘুমাইলে আপনি কি উঠতে পারবেন না? কয়েকটা সেকেন্ড দেরি আমার সহ্য হবে না, আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, না ঘুমাইয়া অসুস্থ হয়ে যাওয়া ভালো, আমার নবীরে কষ্ট দিলে আমার হৃদয় মানবে না। ঠিক ঠিক তিনি দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী আস্তে করে নক করলেন, আস্তে করে ডাক দিলেন, আবু বকর। নবীজি বল, আবু বকর সিদ্দিক কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিলেন। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এ কেমন আজব মানুষ, মাঝরাতে একটা মাত্র ডাক দিলাম, কেমন করে টের পাইলা বুঝলাম না। আবু বকর রে, ও আবু বকর, তুই কি ঘুমাস না? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আপনি বলার পর থেকে এই পিঠ আর বিছানায় লাগে না। এমনি এমনি ইসলাম আসে নাই, এমনি এমনি ইসলাম পাও নাই। ইসলামকে কোনো দিনের সাথে সম্পৃক্ত করা যাবে না। আমরা মনে করি বারোই রবিউল আউয়াল আসলে একটা মিছিল বার করলাম, সবাই মিলে জিলাপি খেলাম, ইসলাম বোধহয় শেষ। না ভাই, ইসলাম শেষ না। কোনো দিন, কোনো মাস, দিন, বছর, সারাটা জীবন কোনো দিনের সাথে ইসলাম সম্পর্কিত নয়। ইসলাম গোটা জিন্দেগির সাথে, সকল দিনের সাথে, সকল সময়ের সাথে, সকল কাজের সাথে ইসলামের সম্পর্ক, ঠিক কিনা? আমরা মনে করি বছরে একবার একটা মিছিল বের করলাম, সবাই মিলে কান্দির পার গেলাম, নবীর জীবনী, নবীর ঈদে মিলাদুন নবী পালন করে আমরা সবাই এসে আর নামাজের খবর নাই, আর নামাজের খবর নাই কি যেই দিন মিছিল করছে সেই দিনও তো নাই। মিছিল করে আশেকে রাসূল জীবন ফানি করে লাইতে আছে। আমি নিজে কান্দির পার রামঘাট লাগে রইছি, হেতে মিছিল শেষ করে সেটা ব্রিজ একটা ধরাইছে, মনে হয় যেন ইটের বাট্টাটা লগে লগে যাইতে আছে। আমি যে গেলাম ভাই আসরের নামাজ, হ্যাঁ নামাজ, আপনার হুজুরটা বেশি বাইরে গেছেন, আপনার আসর নামাজ নিয়ে এগুলতে নবীর জীবন দিয়া লাইতে আছি নামাজ, সে বুঝেই নাই। সে নবীর আশা করে সে বুঝেই নাই, সে বুঝেই নাই। আরো সহজ করে বলি, হ্যাঁ একেবারে সহজ, পানির মতো সহজ। এই আপনার তিন ছেলে, এক লোকের তিন ছেলে, বড় দুইটা ভালো, এবারে সবাই মিলে মসজিদ কমিটির সভাপতি বানাইছে। সুইটার আর নামাজ টামাজ পড়ে না, তো সুইটারে লইয়া অনেক ইমাম সাহেব কয়, ইয়া সভাপতি সাহেব, এই যে আটটা চারটে কেড়াইরা কয় আমরা তে তো তা নামাজ নাই, নামাজের সময় মসজিদের সামনে দিয়ে আরে সভাপতি সব খুব কষ্ট পাইতে আছে এটারে লইয়া। তো আল্লাহর কাছে কান্তাছে, আল্লাহ ও তিনটা ফলা দিলা, একটার লাগে আমি বেজ্জুতি হইতে আছি, তারে কুদুর মরসা দিয়া ঘুরাই দিলে তো কারবারটা করতেছে কিয়া। তে রাস্তায় রাস্তায় না একটা মসজিদে ঢুকা লাইলো তো আর ইমাম সাহেব এবারে আমার জিগায় না, কুদুর লাইন করে দাও না আল্লাহ। এ কান্দাকাটি করে প্রত্যেক দিন ডাহাডাই করে। তার যেই গরতে ঘুমায় এটা আবার টিনের বেড়া, তো এবার আওয়ানের সময় ফজরের টাইমে টিনের বেড়ার ভিতরে একটা টান দিয়া গড়গড়ি গড়গড়ি আওয়াজ করে কয়, আরে ফুত নামাজ পড়তে আয়। তো একদিন সেইটা কয়, আব্বা আপনি বেশি শুরু করছেন, আপনার লেগে ফজরের টাইমে ঘুমাইতাম পারি না, আপনি আমার বয়সে কি করছেন চাচারে জিজ্ঞেসতাম শুনছি সব।
তখন আপনি সভাপতি হইয়া আমারে জ্বালাইতে আছেন, আমার বয়সে তো আপনি কিতা করছেন সব খবর পাইছি, চাচাতে জিজ্ঞেসলাম। হ্যাঁ বেটা সরবে আর তারে ডাকও দেয় না, সাইডা দিছে আল্লাহ রাত। আমরা তারা যখন আর পারে না তখন আল্লাহ রাত সারে। পঞ্চাশ টাকা নোটটা যে পড়ে গেছে গা, এবার আধা ঘন্টা লাগাইয়া মোবাইলের লাইট দিয়া বিচারছে, মোবাইলের চার্জ গেছে গা, বাইকতে টর্চ লাইট আনছে, সেই টর্চ লাইটের চার্জ গেছে গা, বেড়া বেড়ি সকলে ইয়া বিচারছে। ফজরের আগে দিয়া যাইতে আছে আর কইতাছে আল্লাহর হস্তে দিয়া গেলাম গা। ফায় না তো দিব, তো কষ্ট হইতে আছে বোধ হয়, নাউজুবিল্লাহ কইতেন না। এখন ওই যে কথাটা বলতেছিলাম, নবীজি নবীজি আবু বকর সিদ্দিক লইয়া বাড়িছে, বাড়িয়া যাওয়ানোর কথা মদিনার দিকে, উনি গেছে উল্টা দিকে। কত বড় বিজ্ঞানিক, কত বড় দার্শনিক, কত বড় সমরবিদ, কত বড় জ্ঞানী মানুষ আমার নবী। ওরা জানে নবীকে খুঁজা না পাইলে মদিনার রাস্তায় খুঁজবে, এই জন্য তিনি হাঁটা দিলেন উল্টা দিকে। তিন দিন তিনি সাউর গুহায় থাকলেন। সাউর গুহার কিনারে যাওয়ার পরে পূর্ব আকাশের সূর্য হাসতেছে, ফকফকা আলু হয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সূর্য যদি উঠে যায় তাইলে তো আমরা ধরা পড়ে যাব, এখন কি করা? নবীজি বললেন, নো টেনশন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ আছেন, মোমেন যদি হই সফল কাম হবই হব, ঠিক কিনা বলেন? নবীজি গিয়া দেখে সুন্দর একটা গুহা, নবী ঢুকতে চাইলেন। আবু বকর সিদ্দিক বললেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে, ইয়া রাসূলুল্লাহ আপনি ঢুকবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, আবু বকর কেন ঢুকবো না? কয় পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে যদি কামড়ে দেয়, এই জন্য আপনি আগে ঢুকবেন না, আমি ঢুকবো। আল্লাহ নবী কয়, তোমারে কামড়াবে না, আমারে কামড়াবে। কি মায়া নবীর! আল্লাহ কোরআনে কয়, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি মায়া নবীর! নবী ডাক দেখো, আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ কামড়াবে, তুমি ঢুকলে কামড়াবে না। আবু বকর দাঁড়িয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যদি গুহায় ঢুকি, সাপ যদি কামড়ে দেয়, আমি যদি মরে যাই, ইসলামের কোনো ক্ষতি হবে না। নবী গো, আপনার যদি কিচ্ছু হয় তাইলে এই দুনিয়াতে ইসলাম থাকবে না।
আমি মরে গেলে কোনো সমস্যা নাই, আপনি নাই তো ইসলাম নাই। এই নবী চলে গেলেন মদিনায়। মক্কায় নবীর একটা পাগলা ভক্ত ছিল, আশেক রাসূল ছিল, তার নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। বড় ফ্যাশনেবল মানুষ ছিলেন, অনেক দামি আতর তিনি ব্যবহার করতেন। এত দামি আতর মক্কায় কেউ ব্যবহার করতেন না। একটা পাঞ্জাবি একবারের বেশি তিনি দুইবার গায়ে দিতেন না। এই আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে সকালবেলা নবীর ঘরের দরজায় গিয়ে ডাকলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘর থেকে একজন কয়, কে ডাকে? নবী তো ঘরে নাই। কয়, নবী গেছে কই? কয়, আমরা বলতে পারবো না কই গেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে ঘরে আসলেন, পটলার ভিতরে কিছু টাকা নিলেন, প্রয়োজনীয় কাপড় নিলেন, তিনি বের হয়ে গেলেন। তিনি মনে করলেন, যেই মক্কায় নবী নাই এই মক্কায় আব্দুর রহমান থাকবে না, থাকলেও আব্দুর রহমান বাঁচবে না। এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পোটলা নিয়ে টাকা নিয়ে বের হয়ে গেলেন, মক্কা থেকে কোনো মুসলমান মদিনায় যেন যেতে না পারে, বাংলাদেশে যেমন বিজিবি আছে, সীমান্ত চৌকি আছে, এমন করে মক্কার কাফেরারা সীমান্ত চৌকি বসালেন, ধরে ফেললেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার তাকে ধরে নিয়ে আসা হলো তৎকালীন সংসদ, নাম হলো দারুন নাদওয়া, ওই সংসদের ভেতরে ঢোকানো হলো। আবু জেহেল ডাক দেয়া কয়, আব্দুর রহমান তুমি তো বড় সুশ্রী মানুষ, সুন্দর মানুষ, ফ্যাশনেবল মানুষ, অনেক ধনী মানুষ, সম্মানিত মানুষ, তুমি ফায় ফাজলামির ভিতরে নাই, কোনো দুর্নীতির ভিতরে তুমি নাই। আব্দুর রহমান কোথায় যাচ্ছিলা? কয়, আমি চলে যাব মদিনায়। কয়, কেন মদিনায় যাবা? আব্দুর রহমান আর গোপন করেন নাই, ডাক দেয়া কয়, যেই মক্কায় নবী নাই এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না। প্রতিদিন সকালে একবার, বিকালে একবার নবীকে না দেখলেও স্থির হয়ে যায়। ভাই আমারে ছেড়ে দাও, আমার খেজুরের বাগানগুলো তোমরা নিয়ে নাও, আমার পানির কূপ নিয়ে নাও, বাড়ি নাও, ঘর নাও, আমার ব্যবসা নাও, আমাকে ছেড়ে দাও। বললে যাবেন ভালো কথা, পাঞ্জাবিটা কোন জায়গার টাকা দিয়ে কেনা? কয়টা তো মক্কার টাকা দিয়ে কেনা। ময় মক্কার পাঞ্জাবি গায়ে দিয়ে তো মদিনায় যাওয়া যাবে না। আব্দুর রহমান টান দিয়া পাঞ্জাবিটা খুলে ফেলে দিলেন। কয় যে আপনার খুঁটের ভিতরে কি দেখা যায়? কয় সামান্য কিছু টাকা আছে। কয় মক্কার টাকা নিয়ে মদিনায় যাওয়া যাবে না। তিনি টাকাগুলো দিয়ে দিলেন। এবার তিনি বুঝলেন তারা হয়তো এবার লুঙ্গির ব্যাপারে কথা বলবে। তিনি বড় লাজুক মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন। তিনি মাথা নিচু করে আস্তে থেকে বের হয়ে বের হয়ে গেলেন।
রাত যখন শেষ হয়ে যায়, পাখিগুলো যখন আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। রাত জাগা পাখিগুলো মাঝে মাঝে ডেকে উঠে, দূর প্রান্তে কোথাও বা শিয়াল ডাকে। আব্দুর রহমান ইবনে আউফ তিনি আস্তে করে ঘুম থেকে উঠলেন, ঘুমোতে তো পারেন নাই, তিনি বিছানা ছেড়ে দিলেন, খালি গা, পরনে শুধুমাত্র লুঙ্গি, কোনো টাকা পয়সা নিলেন না। তিনি সীমান্ত চৌকি ফাঁকি দিয়ে তিনি লুকিয়ে লুকিয়ে মদিনার রাস্তায় ধরলেন। দিনের বেলা লুকাই থাকে গুহায়, রাতের বেলা পথ হাঁটে ওই চাঁদ দেখে দেখে। দিন যায় রাত যায়, আব্দুর রহমান মদিনার সীমান্তে চলে গেলেন। মদিনার পাশাপাশি যাওয়ার পরে একটা যখন সকাল হয়ে যাবে, তিনি ফজরের আজান শুনবেন। ফজর হয়ে গেল, এমন সময় আব্দুর রহমান এখনো বুঝে নাই তিনি যে মদিনায় চলে এসেছেন। তিনি লুকালেন একটা খেজুর বাগানে। খেজুর বাগানে লুকানোর পরে শুনতে পাইলেন কে যেন ডেকে ডেকে কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কে যেন ডেকে ডেকে কয় হাইয়া আলাস সালাহ, কে যেন ডেকে কয় আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি লাফ দিয়ে উঠে গেলেন, চোখের ভিতরে ঝিলিক দেখা দিল। তিনি দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে দেখে আধো আলো আধো অন্ধকার। তিনি গিয়া অজু করলেন, মসজিদের পেছনে দাঁড়ালেন, কেউ তারে চিনে না, তিনিও কাউরে চিনেন না। অ মুসলমান, নবীর একটা অভ্যাস ছিল, নামাজ পড়ে তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে। আবার তিনি ঘুরে বসলেন, তিনি সবাই জিজ্ঞেস করলেন কেমন আছো তোমরা? সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ভালো আছি। হঠাৎ করে আব্দুর রহমান ইবনে আউফের দিকে নজর চলে গেল। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওই কোনায় কে বসে আছে? ওই কোনায় এটা কে বসে আছে? আব্দুর রহমান আস্তে করে দাঁড়ালেন, ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ আমি আপনার আব্দুর রহমান। কয় কোন আব্দুর রহমান? মক্কায় আমার এক আব্দুর রহমান ইবনে আউফ ছিল। কয় ইয়া রাসূলুল্লাহ আমি সে আব্দুর রহমান ইবনে আউফ। কয় তোমারে দেখলে তো চিনাই যায় না, কি সুন্দর লাবণ্যময় চেহারা ছিল তোমার, চোখগুলো ছিল ভাসা ভাসা, গালের রং ছিল দুধে আলতায় মেশানো। আব্দুর রহমানকে চুলগুলো ছিল তোর কেমন হালকা হালকা কোকড়ানো, দাড়িগুলো ছিল কি সুন্দর প্রলম্বিত, এ তোর কেমন নমুনা হয়ে গেছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি ভেসে গেছে। আব্দুর রহমান রে, তোর চুলগুলো উস্কো খুস্কো, দাড়িগুলো এলোমেলো, তোর গায়ের পাঁজরের হাড্ডিগুলো দেখা যায়, কে তোরে এমন বানাইলো? আব্দুর রহমান ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ আমার ইসলাম এমন বানাই দিছে।
আল্লাহর নবী আব্দুর রহমান আমার কাছে আয়। তিনি মিম্বার থেকে নামলেন, হাত দুটি লম্বা করে বাড়াই দিলেন, সাহাবারা মাঝে দিয়া রাস্তা করে দিলেন। আব্দুর রহমান মৃদু পায়ে মাথা নিচু করে সামনে আগায়, টপ টপ করে তার চোখের পানিগুলো পড়ে। আল্লাহর নবী হাত বাড়িয়ে দিলেন, আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন। নবী শক্ত করে ধরলেন, আব্দুর রহমানও নবীকে ধরলেন। আব্দুর রহমান নাক ঘষতেছে নবীর বুক মোবারকে, ঘষে ঘষে নবীর গায়ের জান্নাতি গন্ধ নিতেছে। আব্দুর রহমান কয়, ইয়া রাসূলুল্লাহ, একদিন না দেখলে আমি পাগল হয়ে যেতাম, আজকে কতদিন হয় নবী গো আপনার একটা নজর দেখি না, আপনাকে একটা পলক দেখি না। আব্দুর রহমান নবীরে ছাড়ে না, নবী আব্দুর রহমানকে ছাড়ে না। নবীও কান্দে, আব্দুর রহমানও কান্দে। এবার আব্দুর রহমান আস্তে করে নবীকে ছেড়ে দিলেন। আল্লাহর নবী কয়, আব্দুর রহমান তুই তো অনেক শুকিয়ে গেছস। আব্দুর রহমান কয়, বেঁচে তো আছি এখনো, এখনো তো মরে যাই নাই। ওরা আমার পাঞ্জাবিটা খুলে রেখে দিছে, ওরা আমার টাকাগুলো কেড়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম? আমি তো কোনোদিন মক্কার কোনো মানুষকে একটা ধমক দিয়া কথা বলি নাই, কোনোদিন কারো উপরে আঘাত করি নাই। কেউ সাহায্যের জন্য এসেছে, আমি আব্দুর রহমান ইবনে আউফ কাউকে খালি হাতে পিটাই ফিরাই নাই। কত বিধবা মায়ের কন্যার বিয়ে দিয়েছি, আমি কত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষগুলোর জন্য কত কষ্ট করেছি, আর এই মানুষগুলো আজকে আমাকে তাড়িয়ে দিল। আমার অপরাধটা কি নবী? আমি কি কারো জুলুম করেছিলাম, অন্যায় করেছিলাম? আমার অপরাধটা কি ছিল? আল্লাহ নবী আব্দুর রহমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। আব্দুর রহমান রে, তুই মক্কা ছেড়ে মদিনায় চলে আসছস, আমারও তো বাড়ি মক্কায়, আমার জন্ম মক্কায়, আমার শৈশব মক্কায়, আমার কৈশোর মক্কায়, আমার তারুণ্য মক্কায়, আমার যৌবন মক্কায়, আমি বিয়ে করলাম মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলাম মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, মেল দরবার করলাম মক্কায়, ব্যবসা করলাম মক্কায়, লেনদেন করলাম মক্কায়, সব আমার মক্কায়, আমি থাকতে পারলাম না মক্কায়।
আমিও তো মক্কায় থাকতে পারি নাই। তুই জানতে চাস তোর কি অপরাধ? তোর যে অপরাধ আমারও তো সেই একই অপরাধ। আমরা তো সবাই সম অপরাধী অপরাধী, আমাদের কারো আলাদা কোনো অপরাধ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি অপরাধ করেছি? আল্লাহর নবী ডাক ডাক, আব্দুর রহমান, তোর দুনিয়াবি কোনো অপরাধ নাই, তোর অপরাধ শুধু একটা, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের সবার একটাই অপরাধ, আমরা মহাপরাক্রমশালী এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? এই অপরাধে এই অপরাধে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে চোর, গুন্ডা, বদমাইশ, ডাকাতগুলো যখন থাকার কথা ছিল জেলখানায়, আমরা খেয়াল করে দেখলাম বাংলাদেশের আলেম ওলামা দিয়ে জেলখানা ভরে গেছে, ঠিক কিনা বলো? যেখানে বদমাইশ, চোর, ডাকাতেরা জেলখানায় থাকার কথা, সেখানে জেলখানায় স্থান পেল আলেম ওলামারা। মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী বানাইয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা কায়েম করতে চায়, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা খেয়াল করে দেখেছি মৃত্যু তো অনেক ভালো জিনিস, একদিন মৃত্যুর পরে তার আত্মীয় স্বজন মানুষটাকে ভুলে যায়, কিন্তু যেই মানুষটাকে গুম করা হলো তার মা জানে না এই সন্তান কি বেঁচে আছে না মরে আছে। গুম হওয়া এক সন্তানের মা কেঁদে কেঁদে বলেছে, কেউ যদি আমাকে বলতো আমার ছেলে মারা গেছে আমার জন্য কতই না ভালো ছিল, কিন্তু যখনই দরজায় কলিং বেল বাজে আমার মনে হয় এই বুঝি আমার খোকা ফিরে এসেছে, কিন্তু আমি তো জানি না আমার খোকা আছে কি নাই। সকালবেলা ঈদের দিনে নতুন জামা পরে বাচ্চা বসে আছে, মা বলে চাচ্চুর সাথে ঈদগাহে যাও, ছেলে বলে না যাব না, বাবা আসলে বাবার আঙ্গুলে ধরে ধরে যাব। ছেলে ঈদগাতে যেতে চায় না, বাবা আসবে তো ছেলে ঈদগাহে যাবে, ছেলে তো জানেই না তার বাবা আছে নাকি নাই। এক কত নিঃসীম, কত নির্মম, কত অপরাধ। অমুসলমান, এই বাচ্চাগুলা যখন একদিন বড় হয়ে আঠারো কোটি মানুষের কাছে জবাব চাইবে, সেই দিন মাথা হ্যাট হয়ে যাবে, জবাব দেওয়ার কোনো জবাব আমাদের জানা থাকবে না, ঠিক কিনা? যেই বাচ্চা বাবা আছে না নাই জানে না, একে এতিম হয়ে যাওয়া ভালো, যে বাবা মরে গেছে কিছু করার নাই, কিন্তু সে জানে না আছে না নাই, এটা জানেই না সে।
এক একজন মানুষের বিরুদ্ধে একশোটা মামলা, দেড়শো মামলা, দুইশো মামলা, এ কেমন নির্মম নির্যাতন। অথচ এই দেশে বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশে বিরানব্বই জন লোক মুসলমান। নামাজ পড়ে না কেন? এই জন্য মামলা হয় নাই। সুদ খায় কেন? এই জন্য মামলা হয় নাই। ঘুষ খায় কেন? এই জন্য মামলা হয় নাই। মামলা হয়েছে ক্ষমতা পাকাপুক্ত করতে গিয়া বিরোধী দলকে দমন করার জন্যে, ঠিক কিনা বলো? নির্মমতা, এ পাষণ্ডতা যা ভুলে যাবার নয়। আল্লাহ তাবারক তাআলা তোমার জন্য দিন দিলেন ইসলাম, মানুষগুলো যেন অন্ধকার থেকে আলোতে চলে আসে, গোমরাহি থেকে হেদায়েতে চলে আসে। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আজও যখন মানুষ ধুমড়ে মুচড়ে মরে, আজও যখন মানুষগুলোর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, এমন বাংলাদেশ, যারা বীর যোদ্ধা মুক্তিযোদ্ধা ছিল, যারা জীবন দিয়েছিল দেশের জন্যে, তারা এই বাংলাদেশের জন্য জীবন দেয় নাই, ঠিক কিনা বলে? আমরা মনে করেছিলাম এই বাংলাদেশে বুক ভরে আমরা নিঃশ্বাস নেব, এই বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, ওলামায়ে কেরাম প্রাণ ভরে কথা বলবে, আর মুসলমানেরা প্রাণ ভরে আল্লাহকে ডাকবে। এমন সুন্দর ন্যায় বিচার সাম্য মৈত্রীর এক বাংলাদেশ পাঁচই আগস্টের আগে যারা জীবন দিয়ে এই বাংলাদেশ উপহার দিয়েছে, মনে রাখা লাগবে, যদি এই বাংলাদেশ আবার আগের বাংলাদেশের মতো হয়, তাইলে শহীদদের সামনে মুখ দেখানোর জায়গা থাকবে না, ঠিক কিনা বলো?